মন্দিরে জুয়া খেলতে না দেওয়ার প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী। লাঠি হাঁসুয়া নিয়ে কর্মীর বাড়িতে ঢুকে তাণ্ডব। বাড়ির দরজা, দুটি মোটর বাইক ভাঙচুর করা হয়। দুষ্কৃতীদের তাণ্ডবের ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। অভিযোগ, দুষ্কৃতীদের তাণ্ডব থেকে রেহাই পায়নি বাড়ির মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারাও। বাড়িতে ঢুকে বেসরকারি সংস্থার কর্মীরাও স্ত্রীকে মারধর করা, শ্লীলতাহানির অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, স্ত্রীকে গলা টিপে প্রাণে মারার চেষ্টার পাশাপাশি গলা থেকে সোনার চেইন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদা থানা শাহাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর বিমল দাস কলোনিতে। আতঙ্কের মধ্যেই রয়েছেন ওই পরিবার। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন আক্রান্ত পরিবার। বহিরাগতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে। মালদা ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর বিমল দাস কলোনিতে থাকেন প্রসেনজিৎ দে দাস এবং তার পরিবার। প্রসেনজিৎ পেশায় বেসরকারি সংস্থায় কাজ করে। কিছুদিন আগেই এলাকার এক মন্দিরে কাজ চলছিল। সেই সময় বহিরাগত দুষ্কৃতীরা এসে মন্দির চত্বরে জুয়া খেলবে। তখনই প্রসেনজিৎ দুষ্কৃতীদের জুয়ার আসরে বসাতে দেয় না, আপত্তি করে। তারপর থেকে আক্রোশ বেড়ে যায় দুষ্কৃতীদের। দুষ্কৃতীরা প্রসেনজিতের বাড়িতে হামলা চালায়, মোটর বাইক ভাঙচুর করে, তার স্ত্রীকেও গায়ে হাত দেয়, শ্লীলতাহানি করার অভিযোগ ওঠে। এই ঘটনার পর রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে ওই পরিবার।
কি হলো ঘটনাটা?
ঘটনাটা শুক্রবার দিন আমাদের 22 তারিখ বাৎসরিক শনি মহারাজের পূজা ছিল। আমাদের 23 তারিখে পুজো ছিল, নানান সেবাও ছিল। আমরা ভোরবেলা আমাদের ছেলেপেলে সব ছিল, মোটামুটি 50-60 জন ছেলেপেলে ছিল। হঠাৎ একটা বহিরাগত মদ্যপ অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে। সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। আমরা সব আমবাজার যাওয়ার প্ল্যানিং করছিলাম। এবার কে আমবাজার যাবে, কে সদলাপুর যাবে, সব বিভিন্ন রকম ছেলেপেলে ছিল আমাদের সব। ওর মধ্যে মদ্যপ অবস্থায় ও সব কাজে বাধা দেয়, ঝামেলা করে। ওকে আমি পার্সোনাল প্রোটেস্ট করি। পার্সোনাল প্রোটেস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য কিছু আমাদের পাশে আসে দাঁড়ায়। তারপর ওরা ওখান থেকে চলে যায়। তা এটা 23 তারিখ ভোরবেলা, ওটা রাত্রেবেলা। আর এটা হয়ে যায়। সমাজ বিরোধী অনেক কাজ করে এখানে, বাড়ি দখল করে না জবরদস্তি, এগুলো কাজ আমি এটাকেও বাধা দিয়েছি। সব সমাজ বিরোধী সব এগুলো। এই আক্রোশটা আমার মধ্যে থেকে যায়। হঠাৎ 10 দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে। পার্সোনাল আমার সঙ্গে কোনো ঝামেলা না, পুরোপুরি ক্লাবের ব্যাপার। প্রোটেস্টটা করেছে, এটা আমার উপর রাগ। আমি কালকে ছিলাম, কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে, দুটো বাইক ভেঙেছে। আমার বুলেট ছিল, বুলেটটা ভেঙেছে, বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার। লাস্টে আমি ছাদে ওদের 8-10 জন থেকে আমি ভেঙে যাই উপরে। পরে আমি উপর থেকে ক্যামেরা করি। লাস্টে আমার বউকে হাত ধরে টানে, বউকে মারধর করে, গলা চেপে ধরে, ধাক্কা দিয়ে মাকে ফেলে। সোনার মালা ছিল একটা, ওটা টেনে ছিঁড়ে, মায়ের মালা ছিল, মালাটা ছিঁড়েছে, ছিঁড়ে যায়। পরে বউকে টানতে টানতে বের করেছিল। আমি তখন ছাদ থেকে ওদিকে পালিয়ে যাই ভয়ে। হাতে হাসপাতাল নিয়ে বাইরে ছিল সব। আর হ্যাঁ, সব সমাজ বিরোধী এগুলো সব।
সব সমাজ বিরোধী?
এরা সব বিভিন্ন এই পাশের পাড়াতে 8-10টা বাড়ি দখল করেছে এভাবে। 1 লাখ 1.5 লাখ দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিয়েছে মারধর দেখিয়ে এরকম।
এটা কি সব বহিরাগত?
সব বহিরাগত, আমাদের এখানে কিছু না। আমাদের অনেক সেতু মোড়, শাহপুর সেতু মোড়, বাগানপাড়ার দিকে বাড়ি এদের সব।
তাতে কমপ্লেন করেছি আমরা কালকে, আমাদের পুলিশ আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা নেবে। কালকে ওদের বাড়িতে হয়তো পুলিশ স্টেপ নিয়েছে কিছু।
আমি বলছি এখন কি
এখন আমি অনেক আতঙ্কিত আছি। নেক্সট আমি কাজে যাই, আমাকে ধরতে পারে, মারতে পারে। আমার মেয়ে বউ যাই স্কুল যাই, মেয়েকে ওখানে অ্যাটাক হতে পারে। বাবা মা, বয়স্ক বাবা মা আছে, কালকে বাবা মাকে ধাক্কা দিয়ে ফেলেছে। একটা আতঙ্কে আছি আমি। পুলিশের চাইছি পুলিশ নিজস্ব একটা স্টেপ নিক, যেন দুষ্কৃতীরা ধরা পড়ে, এটাই আমি চাইছি।
কি চাচ্ছেন? আপনার নাম, বাড়ি?
আমার নাম প্রসেনজিৎ দেদাস, বাড়ি শাহপুর।
আপনি?
আমি হচ্ছে ঘরের ভেতরেই ছিলাম। এবার আমার হাজব্যান্ড দৌড়িয়ে ভেতরে ঢোকে, যে তা বুঝতে পেরেছিল যে ওরা আসছে। তো তারপরে হচ্ছে আমাকে হাজব্যান্ড বলে যে সমস্ত লাইট টাইট অফ করতে। লাইট টাইট অফ করে দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গেটটা লাগিয়ে ছাদের উপরে উঠে যায়। তাদের কাছে অনেক লাঠি টাঠি ছিল বলে। এবার আমার হাজব্যান্ড উঠে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে জানলা দরজা একদম আঘাত করতে শুরু করে লাঠি দিয়ে।
তারপর?
লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে। তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকি যে না, বাড়িতে কেউ নেই, আপনারা যান। তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তারা প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিল।
হাতে কিছু ছিল?
হ্যাঁ, হাতে লাঠি ছিল, আমি লাঠিটাই দেখতে পেয়েছি।
আচ্ছা।
তো এবার আমি চিৎকার চেঁচামেচি করি, তো ওরা হচ্ছে আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে, দরজাটাকে এমনভাবে মারে, লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায়। এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে মানে ওখানেই ছিলাম, তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে। আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা। আমার শাশুড়ি ছুটে আসে দেখে, তো এবার শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে। শাশুড়ির মালাটাও খুঁজে পাচ্ছি না। সমস্ত ফ্রিজ ট্রিজের বাড়ি মারে ওরা। চিৎকার মানে না না, এরকম ঘটনা আগে কখনো ঘটেনি, এরকম হঠাৎ করেই ঘটনা ঘটছে।
এরকম ঘটনা এর আগে হয়েছে? আর এরকম হামলা কেন মনে হচ্ছে?
এই শুক্রবারের দিন আমার হাজব্যান্ড একটু প্রোটেস্ট করায়, ওরা এসে হঠাৎ করে এরকম অত্যাচার করায় প্রোটেস্ট করেছে। আমার মনে হয় এই কারণেই ওদের রাগ এবং ওরা এই কারণেই মনে হয় বাড়িতে এসেছে।
এদেরকে কি চেনেন?
আমি তো চিনি না তাদেরকে।
এই পাড়া দেখা যায়?
না না,
এরা কি বহিরাগত?
হ্যাঁ, বহিরাগত।
আর এখন কেমন, কতটা আতঙ্কে আছে?
আমি ভীষণই আতঙ্ক রয়েছি। বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আসে, আমার আনাগোনা আছে, টিউশন আসে। এবার সমস্ত গার্জেনরাও আতঙ্কে রয়েছে। আমি ভীষণ ভয়ে রয়েছি। মানে আমি চাই ওদের শাস্তি হোক, না শাস্তি হলে ভীষণ অসুবিধা আমাদের।
আমি প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতী, এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাই এই পরিবার, নিরীহ পরিবার, তার এক ছেলে, ও বাইরে কাজ করে, সে এই বারপূজার গত রাত্রে, মানে বারপূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিলো, সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয়। সেই আক্রোশেই গতকাল রাত্রে এইখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শ্লীলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে। এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা ভিডিও আছে। এইরকম চলতে থাকলে প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয়, তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া। স্টেপ না নিতে গেলে আমরা আমাদের মতো দীর্ঘ একটা চিন্তা ভাবনা করে প্রশাসনের ইসে যাব।
এরা কারা যারা
এরা হলো টিএমসির দুষ্কৃতী।
এই এলাকায় কি
এ এলাকায় যেভাবে প্রতিনিয়ত এরা এসে তাণ্ডব চালাচ্ছে, প্রতিনিয়ত দুদিন চার দিন পর পরই এই বাড়ি নাহলে ওই বাড়ি সেই বাড়ি এরকম তাণ্ডব চালিয়ে ভয় দেখিয়ে তাদের কাছে টাকা এবং জমি দখল করা এবং জমি ভয় দেখিয়ে রেজিস্ট্রি করা, এই কাজগুলো ওরা করে।
এটাও এখানে সেরকম
এটাও সেটাই একই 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 পর্যায়ে এই জায়গাটাও গেছে, এই চলেছে। এরা নিরীহ লোক, এদেরকে ভয়ভীতি দেখিয়ে যাতে ওদের জমি এবং জায়গা আত্মসাৎ করতে পারে, এর জন্য এদের চিন্তাভাবনা
তৃণমূল মনে।
একদম তৃণমূল। যখনই এদের বলা হয় যা কি মানে কি করবি যা কর, আমাদের দল আছে, তৃণমূল দল আছে, আমাদের দেখবে।
আপনার নাম পরিচয়, কোন দায়িত্বে আছেন আপনি?
শঙ্কর মণ্ডল, আমি মণ্ডল সভাপতি বিজেপি।
আর কোন?
দেখুন, শাহপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে। গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল। তো সুতরাং শাহপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ, সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহপুরে দৌরাত্ম্য চালাচ্ছে। আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।